জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, সেম ডিজাইন জাস্ট কালার, চাইলে ভিডিও কল নিয়ে নেবে। এটা থাকছে আঁচলের অংশটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজে, আর এখান থেকে তোমাদের মাসলিন অর্গানজার খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো এখন অনলাইনে অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একদমই অনলাইন ভাইরাল এই কালেকশনটি দিয়ে। এটা কিন্তু এখন অনেক বেশি ডিমান্ড এটার। এটার উপরে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, এটা থাকবে আঁচলের অংশটা, থাকবে ফুল বডির অংশটা। ওকে, এটার সাথে তো ম্যাচিং ব্লাউজ পিস হবে তাই না?
হ্যাঁ, ম্যাচিং ব্লাউজ পিস হবে। এটা নিচের অংশটা
এটার সাথে কিন্তু এটা থাকবে কুচির অংশ, অনেক বেশি সুন্দর। আর গ্লেজটা জাস্ট দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। আর এটার সাথে কিন্তু এটা থাকবে ব্লাউজ পিসটা। সম্পূর্ণ শাড়ি থাকবে চোদ্দ হাত করে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, একদমই হিট হিট কালারগুলোই ভাইরা তোমাদের জন্য নিয়ে আসছে, খুবই দারুণ। এই যে এটা দেখো, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, যেগুলো অনলাইনে পঁচিশশো টাকা করে সেল হচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ম্যাজেন্টা কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর, একদমই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, আর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকছে হোয়াইট কালার, এই কালারটা অনেক দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে, চাইলে ভিডিও কল করেও তোমরা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গোল্ডেন কালার। এই যে দেখো, এটা তো সেম ভাবে নিখুঁত করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া টোটাল?
আটটা কালার হবে আপু।
টোটাল আটটা কালার পাচ্ছ। আটটা কালারই একদমই দারুণ, ডিপ ডিপ কালার রয়েছে, লাইট কালার রয়েছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। এটা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ, আর আটটা কালারই হিট কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা মাসলিন অর্গানজার মধ্যে পাবে। যারা একটু গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। অল ওভার বডিতে এত সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ দেখিয়ে দেবো। এটা থাকবে আঁচলের অংশটা, ফুললি কিন্তু সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। এটা যে অরিজিনাল মাসলিন অর্গানজা তোমরা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবে। এটার সাথে ব্লাউজ পিস হবে তাই না?
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস হবে।
এটার সাথেও তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে তিনটা কালার, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে পাড়ের অংশ। অনেক বেশি প্রিটি কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মেরুন কালারের মধ্যে পাচ্ছ, বাট উপরের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, সম্পূর্ণ চেঞ্জের মধ্যে পাচ্ছ ডিজাইনটা। আর এত সুন্দর কালেকশন, প্রাইস সেম, মাত্র পনেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।